এ যুবক ভাই, হযরতে বেলাল, নবীজি এই প্রশ্ন করার পরে জিব্রাইল কয়, নবীজি এখন সময় কম, সাতাসমাউ বাদি, পরে কথা হবে, নবী এখন অফ থাকে। নবীজিকে পুরা জান্নাতটা ভিজিট করে দেখাইলো। রাতের বেলায় নবী মেরাজের সফর করে আইসা ফজরের নামাজের পরে মসজিদের ভিতরে বসছে সাহাবীদেরকে নিয়ে মেরাজের ঘটনা শোনাইতেছে। হযরতে নবীজি জিজ্ঞাসা করতে চাই না বেলাল, এই বেলাল কোথায়, বেলাল কই? পিছন থেকে দৌড়ায়া হযরতে বেলাল বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। এই কথা বইলা হযরতে বেলাল নবীজির সামনে আসলেন। নবীজি বেলাল রে দেখা, নবীজি উইঠা গেলেন, উইঠা বেলাল রে বুকে জড়ায়া ধরলেন। বেলাল রে বুকের মধ্যে নিয়া, এই কালো বেলাল দেখতে দেখা যায় না ভালো, কালো বেলালের কপালের ভিতরে রহমতে আলম নবীর দুইটা ঠোঁট দিয়া বেলালের কপালে চুমু খাইলেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বেলালের কপালে নবীজি চুমা খাইছে। চুমা খাইয়ে আল্লাহ নবী কয়, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রগামীরা তো অগ্রগামী হয়ে থাকে। সুবহানাল্লাহ কোন সবাই। মেরাজের ঘটনা শোনাইতেছেন। নবীজি জিজ্ঞাসা করে, বেলাল কোন আমল তুমি করো গো বেলাল, আমার একটু বলো তুমি এমন কি আমল করো গো বেলাল? বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবীজি আপনি মেরাজের ঘটনা শুনাইতেছেন, আমার আমলের কথা কেন জিজ্ঞাসা করেন? নবী ডাক দিয়া কয়, বেলাল, আমি জান্নাতের ভিতরে গিয়া তোমার পায়ের খরমের আওয়াজ আমি জান্নাতের ভিতরে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। এই কথা যখন শুনছে বেলালের আর খুশি কোনো জায়গা নাই। বেলাল এত খুশি হয়ে গেছে, আমি বেলালের খরমের আওয়াজ যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের মধ্যে শুনে থাকে, তাহলে আমি বেলাল যে জান্নাতি এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কর। বেলাল খুশি হয়ে গেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক তারে ক্রয় করে তারপরে আজাদ করে দেয়। এই বেলালের কত দাম, কত সম্মান। আল্লাহর নবী দু জাহানের নবী, উম্মতের কান্ডারি। নবীজি যখন মেরাজের সফরে গেলেন, কোন সফরে? মেরাজের সফরে। নবীজি মেরাজের সফরে গিয়া হযরতে জিব্রাইলের সাথে যখন জান্নাত দেখার জন্য আল্লাহ নবী জান্নাতের ভিতরে ঢুকলেন, নবীজি জান্নাত ঘুরে ঘুরে দেখতেছেন, আর জান্নাতের গেট থেকে প্রহরীরা আল্লাহর নবীকে সালাম দিতেছিলেন। সুবহানাল্লাহ। প্রহরীরা নবীরে সালাম দিতেছে আর নবীজি ঘুরে ঘুরে গোটা জান্নাতটা দেখতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হঠাৎ নবীজি জিব্রাইল তো পাশে, কথা যা বলার কার সাথে কয়? জিব্রাইলের সাথে। দেখবেন বরযাত্রী যখন যায়, বরের সাথে একজন দুলাভাই থাকে। কে থাকে? ছাতা ধরে থাকে দুলাভাই। বরযাত্রী কি বর যিনি, তিনি কি সবার লগে কথা কয় নাকি? যা কিছু বলা লাগে রুমালটা ফাঁক করে কার লগে কয়? দুলাভাইয়ের লগে কয়। আমার নবী তো বর সাজাই আল্লাহ পাক জান্নাত ভিজিট করাইতে নিয়ে গেছে, ওই যে ছাতা ধরার মতো দুলাভাই তো নাই, আছেন জিব্রাইল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইলের সাথে কথা কয়, কারোর সাথে কি কয় না? কথা কয় না। হঠাৎ নবীজি দেখতেছে জান্নাতের ভিতরে চট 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 আওয়াজ হইতেছে। জুতা পায়ে দিয়া চটচট করে গ্রামের মানুষ হাঁটে না, খরম পায়। আগের মানুষ তো কি পায় দিত? খরম। ঠক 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 একটা আওয়াজ হইত। নবীজি দেখতেছে জান্নাতের ভিতরে খরমের আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ কোন সবাই। নবী আমার জিব্রাইলকে ডাক দিছে, ভাই জিব্রাইল, আইয়ু সাউতিন হাজিহি ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, এই আওয়াজ কার? এই জুতার আওয়াজ পাওয়া যায়, এটা কার আওয়াজ? ও ভাই জিব্রাইল, আপনি আমার বলেন। হযরতে জিব্রাইল ডাক দেয়া কয়, হাজিহি খুবুকু বেলাল, হাজিহি খুবুকাই বেলাল। কয় এই জান্নাতের ভিতরে হযরতে বেলালের খরমের আওয়াজের ধ্বনি আমাদের সকলের কানে আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কার পায়ের ধ্বনি আসতেছে? বেলালের পায়ের ধ্বনি। নবীজি বললেন, ভাই জিব্রাইল, আইনা বেলাল ওয়া আইনাল জান্নাহ, কোথায় জান্নাত আর কোথায় বেলাল? ও ভাই জিব্রাইল, এখনো তো আমি মোহাম্মদ জান্নাতে প্রবেশ করার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ নবী হাদিসে আসছেন, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুম মিনান নাবিয়িনা হাত্তা আদখুলাহা ওয়া লা ইয়াদখুলাহা আহাদুম মিনাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি। নবী বলে জান্নাতে সবাই গিয়ে আর গেটে দাঁড়াবে, আদম সফিউল্লাহ দাঁড়াবে, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াবে, হযরতে নূহ নাজিহুল্লাহ দাঁড়াবে, হযরতে মুসা কালিমুল্লাহ দাঁড়াবে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়াবে। কিন্তু নবী বলে কেউ কারোর জন্য প্রহরীরা গেট খুলবে না। আদম রে বলবে আপনি একটু সাইড হন, ইব্রাহিম রে বলবে একটু পাশে গিয়া বসেন, অপেক্ষা করেন, ওয়েট করেন। হযরতে ইদ্রিসকে ডাক দেয়া বলবে অপেক্ষা করেন, হযরতে নূহ নবীকে বলবে আপনি অপেক্ষা করেন, মুসা কালিমুল্লাহরে বলেন আপনি একটু ওয়েটিং রুমে বসেন, হযরতে ঈসা রুহুল্লাহরে বলবে অপেক্ষা করেন। ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবেন না যতক্ষণ না এই জান্নাতের ভিতরে সবার আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রবেশ করবে, অতক্ষণ আপনারা কেউ জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এই আমার নবী সবার আগে জান্নাতে যাবে, এরপর অন্যান্য নবীরা জান্নাতে যাবে। এবার উম্মতের পালা। আদম নবীর উম্মতরা কইব, আল্লাহ আমরা আগের উম্মত, তাড়াতাড়ি সাইড দাও, আমরা আগে যাই। কয় না, দাঁড়াও, অপেক্ষা করো। ইব্রাহিম নবীর উম্মতরা কইবা, আমরা আগের উম্মত, জাতির পিতার উম্মত, আমাদেরকে আগে সুযোগ দাও। কয় সাইড হও। কোন নবীর উম্মতরা আগে যাইতে পারবে না। ওয়ালা ইয়াদখুলাহা আহাদুম মিনাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি।
আল্লাহ পাক ডাক দিয়া কইবা, আমার নবীর দাঁত ভাঙা দিনের ওই উম্মতগুলো কোথায়, আবু বকরেরা কোথায়, তাদেরকে আগে নিয়ে আসো। নবীদের পালা শেষ, নবীরা জান্নাতে ঢুকবে, এবার উম্মতের পালা শুরু। সবার আগে আল্লাহর নবীর উম্মত হযরত আবু বকর সিদ্দিক আগে জান্নাতে ঢুকবে, এরপরে আমার নবীর উম্মতরা জান্নাতে ঢোকার পরে অন্যান্য নবীর উম্মতরাও জান্নাতে ঢুকবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও ফখরে জাহা ফখরে জামা ফখরে উমাম হে, ও ফখরে জাহা ফখরে জামা ফখরে উমাম হে, ये अहद बेमी में शाह लौह कलम है, ये अहद बेमी में शाह लौह कलम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার বাবা, তোমার হাতে পায়ে ধরা বলি রে বাজান। নবীজি ডাক দেয়া কয়, ও ভাই জিব্রাইল, বেলাল তো এখন জান্নাতে আসে নাই, কোথায় বেলাল আর কোথায় জান্নাত? জান্নাত সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এত উপরে জান্নাত, কোথায় বেলাল আর কোথায় জান্নাত? এই বেলাল কেমনে ঢুকলো জান্নাতের ভিতরে? জিব্রাইল কয়, না ইয়া রাসূলুল্লাহ, বেলাল জান্নাতে ঢুকে নাই। নবীজি ডাক দেয়া কয়, এই জিব্রাইল, আপনি কোনটার কি? বেলাল জান্নাতে ঢুকে নাই, তাহলে বেলালের খরমের আওয়াজ জান্নাতে কোত্থেকে আসে? বেলাল কোথায় আর জান্নাত কোথায়? আল্লাহর নবীকে জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেলাল জান্নাতেও ঢুকে নাই, জান্নাতের আশেপাশেও নাই। আপনার বেলাল ইথিওপিয়ার বেলাল, সিরিয়ার বেলাল, দামেস্কের বেলাল, জমিন দিয়া যখন হাঁটে খরম পায়ে দিয়া বেলাল হাঁটে জমিন দিয়া, খরমের আওয়াজ জমিনের ভিতরে হয়, কিন্তু ওই আওয়াজের বাজনাটা আল্লাহ জমিনে না বাজাইয়া খোদার জান্নাতের মধ্যে বাজাইতে থাকে। চিৎকার মেরে কান সুবহানাল্লাহ, আর জোরে কান আল্লাহু আকবার, আর জোরে কান আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া বলে, ও ভাই জিব্রাইল, কেন রে বেলালের এত মর্যাদা? বেলাল জমিন দিয়া হাঁটে, বেলাল কি দেখতে শুনতে একেবারে ফাটাফাটি সুন্দর নাকি? নাকি জনমের কালো? দেখতে দেখা যায় না ভালো, বেলালের মতো কালো মানুষ দুনিয়া তার খুঁজে পাওয়া যাবে না। এ যুবক ভাই, হযরতে বেলাল, নবীজি এই প্রশ্ন করার পরে জিব্রাইল কয়, নবীজি এখন সময় কম, সাতাসমাউ বাদি, পরে কথা হবে, নবী এখন অফ থাকে। নবীজিকে পুরা জান্নাতটা ভিজিট করে দেখাইলো। রাতের বেলায় নবী মেরাজের সফর করে আইসা ফজরের নামাজের পরে মসজিদের ভিতরে বসছে সাহাবীদেরকে নিয়ে মেরাজের ঘটনা শোনাইতেছে। হযরতে নবীজি জিজ্ঞাসা করতে চাই না বেলাল, এই বেলাল কোথায়, বেলাল কই? পিছন থেকে দৌড়ায়া হযরতে বেলাল বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক রাসূলুল্লাহ। এই কথা বইলা হযরত বেলাল নবীজির সামনে আসলেন। নবীজি বেলাল রে দেখা, নবীজি উইঠা গেলেন, উইঠা বেলাল রে বুকে জড়ায়া ধরলেন। বেলাল রে বুকের মধ্যে নিয়া, এই কালো বেলাল দেখতে দেখা যায় না ভালো, কালো বেলালের কপালের ভিতরে রহমতে আলম নবীর দুইটা ঠোঁট দিয়া বেলালের কপালে চুমু খাইলেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বেলালের কপালে নবীজি চুমা খাইছে। চুমা খাইয়ে আল্লাহ নবী কয়, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রগামীরা তো অগ্রগামী হয়ে থাকে। সুবহানাল্লাহ কোন সবাই। মেরাজের ঘটনা শোনাইতেছেন, নবীজি জিজ্ঞাসা করে, বেলাল কোন আমল তুমি করো গো বেলাল, আমার একটু বলো তুমি এমন কি আমল করো গো বেলাল? বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবীজি আপনি মেরাজের ঘটনা শুনাইতেছেন, আমার আমলের কথা কেন জিজ্ঞাসা করেন? নবী ডাক দিয়া কয়, বেলাল, আমি জান্নাতের ভিতরে গিয়া তোমার পায়ের খরমের আওয়াজ আমি জান্নাতের ভিতরে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। এই কথা যখন শুনছে বেলালের আর খুশি কোনো জায়গা নাই। বেলাল এত খুশি হয়ে গেছে, আমি বেলালের খরমের আওয়াজ যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের মধ্যে শুনে থাকে, তাহলে আমি বেলাল যে জান্নাতি এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কর। বেলাল খুশি হয়ে গেছে। নবীজি কয়, বেলাল কি আমল করো, কোন আমল তোমার মর্যাদা তো বাড়ায় দিল বেলাল, আমলটা আমার শোনাও। হযরতে বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যরা যেমন আমল করে আমিও তেমন আমল করি, তবে নবীজি একটা আমল হয়তো বা অন্যদের থেকে আমি বেশি করি। কয়, কোন আমলটা তুমি বেশি করো? কয়, নবীজি, কয় যখনই আমি ওযু বানাই, ওযু বানানোর পর ওযুর পানি শুকানোর আগে আগে আমি 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। অন্যরা পড়ে, আমিও একটু বেশি পড়ি। আমি হারাম আর মাকরুহ ওয়াক্ত ছাড়া, যখন হারাম টাইম এছাড়া যখন এই যতবার ওযু বানাই, 100 বার ওযু বানাইলে আমি 100 বার এই তাহিয়াতুল ওযুর 2 রাকাত নামাজ পড়ি। পাশে ছিলেন জিব্রাইল আমিন বসা। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সাদাকা বেলাল, আপনার বেলাল সত্য কথা বলেছে, এই কারণেই বেলালের মর্যাদা আমার আল্লাহ পাক বাড়ায়া দিছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কারণ নবীজি আপনার বেলাল যখন ওযু বানাইয়া 2 রাকাত নামাজ পড়ার জন্য এই জুতা পায়ে দিয়া, খরম পায়ে দিয়া যখন জমিন দিয়া হাঁটে, পবিত্র হইয়া ওযু বানাইয়া যখন নামাজের দিকে যায়, বেলালের পায়ের আওয়াজ যদিও জমিনের মধ্যে হয়, কিন্তু এই আওয়াজটা আল্লাহর কাছে এত পছন্দের, কারণ বেলাল তো এখন নামাজ পড়তে যায়, পাক পবিত্র হয়েছে, বেলাল এখন নামাজে দাঁড়ায় যাবে। এই জন্য আল্লাহ বেলালের খরমের আওয়াজ খোদার জান্নাতের মধ্যে বাজাইতেছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কন্যা আল্লাহু আকবার।